সেলাই করতে কোনো অসুবিধা হয়নি, একেবারে সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তোমরা এইভাবে কিন্তু করে নিতে পারো। তো এই চারদিকে এটা সেলাই মেরে নেব, তারপরে এই বলপিনগুলোকে খুলে নেব। তো বন্ধুরা, আজকে একটা ডোরমেট তৈরি করছি, খুব সুন্দর একবার দোকানের মতন কেনা ডোরমেট। তো এইভাবে তোমরা কিন্তু ঘরে বানালে দোকান থেকে আর তোমাদের কিনতেই হবে না, এত সুন্দর একটা ডোরমেট তৈরি হচ্ছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকের যে ডোরমেটটা আমি বানাই, পাপোশটা যেটা আমি বানাচ্ছি, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখো রাউন্ড শেপ করে আমি পুরোটা সেলাই মেরে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার সেলাই করা হয়ে গেছে। তারপরে এই কাপড়গুলো কাপড় ছিল, কুর্তির যে প্যান্ট ছিল সেই প্যান্টেরই কাপড় ছিল। তো এরকমভাবে আমরা ঘরে যে কাপড়গুলো থাকে সেটা দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করে নিতে পারি, আমাদের এক্সট্রা কাপড় কিনতে লাগে না। দেখো এখানে পুরোটা সুন্দরভাবে তৈরি হয়ে নিয়েছে। এবার আমি এই দেখো এই কাপড়ের টুকরোগুলো ছিল, সেলাই করে যে কাপড়গুলো আমি বেঁচে যায় সেগুলোকে আমি রেখে দিয়েছি, কিন্তু আমি তৈরি করছি। তো তোমরাও এরকম ঘরে থাকা যে কাপড়ের টুকরোগুলো থাকবে সেগুলো দিয়ে কিন্তু এরকমভাবে তৈরি করে নিতে পারো খুব সুন্দরভাবে পাপোশ, একেবারে দোকানের মতন, দোকানে কিনতে আর যেতে হবে না, এত সুন্দর পাপোশ নিজের হাতেই তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা আমি আগে সব একরকম করে 2 ইঞ্চ করে সব কেটে নিচ্ছি কাপড়টা। তারপরে দেখো এরকমভাবে ফোল্ড করব। তোমরা এরকম ফোল্ড করে আগে সেলাইও মেরে নিতে পারো, আর না হলেও তোমরা একবারে মানে পাপোশের সঙ্গে অ্যাটাচ করে সেলাই মারে নিতে পারো। তো আগেও সেলাই করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি কি করব, আমি আগে সেলাই করছি না, আমি একবারে এর সঙ্গে একবারেই সেলাই করে নেব। দেখো এইভাবে করে আমি কাপড়টাকে সেলাই করে নেব। তো বন্ধুরা এরকম আইডিয়া করে করে আমরা নতুনত্ব পাপোশ কিন্তু ঘরে বসেই তৈরি করে নিতে পারবো, ঘরে থাকা যে কাপড়ের থাকে সেগুলো দিয়েই। সুন্দর সুন্দর পাপোশ একেবারে দোকানের মতন দেখতে অসাধারণ হয়েছে আর সত্যি খুবই ভালো। তো দেখো এইভাবে করে আমি পুরোটা কিন্তু লাগাতে থাকবো এইভাবে করে। কিন্তু এটা দুটো করে সেলাই মারবো আমি, দুটো করে সেলাই মারলে দেখতেও সুন্দর হবে, জিনিসটা মজবুতও হবে। তো এইভাবে করে আমি এটাগুলোকে লাগিয়ে নিচ্ছি, তোমরা আগে সেলাইও করে নিতে পারো।
তো দেখো এটা হয়ে গেছে, আবার আরেক সাইড আমি এইভাবে করে বক্স করে করে নিচ্ছি। বন্ধুরা আমার এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেগুলো এক্সট্রা ছিল সেগুলোকেও কেটে নিচ্ছি শেপ করে। তো তোমরা এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ তোমরা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর একটা।